হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ মহালয়ার শুভেচ্ছা সবাইকে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এই দেখো ঘড়ির কাঁটায় বাজে এখন নটা পাঁচ। এই জাস্ট ক্যামেরা অন করলাম, এখন করব চা। এই জাস্ট ক্যামেরা অন করলাম, এখন চা করব, চা খাবো। আর ওই যে আমার দাদার মেয়ে বসা, ওই যে তার এখনো সেভাবে ঘুম ভাঙেনি। যাই হোক, আর অনেক রাতে ঘুমিয়েছি আমরা, কালকে অনেক রাতে ঘুমিয়েছি, এই গল্প আড্ডা দিতে দিতে অনেক রাত হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে। যখনই যখনই মহালয়া যেদিনই মানে বছরে ওই দিনটা ভাবি কি যে ভোরবেলা উঠবো মহালয়া শুনবো, সেটা আর হয়ে ওঠে না। ঘুমোতে ঘুমোতেই তো কালকে দুটো আড়াইটা বেজে গেছে না সুইটি? আর ওই সময়টাই ঘুমিয়ে পড়ি, খুব মিস করি জানো তো এই সময়, ওই সময়টা। আর কি করব, ঘুমটা ভেঙেছে অনেক দেরিতে, তখন তা ততক্ষণে সব শেষ। যাই হোক, তবে ওয়েদারটা ভীষণ সুন্দর। শুরু হয়ে গেল পুজো, মহালয়া মানেই পুজো শুরু। তা চলো দিনটা শুরু করলাম নতুন একটা সকালে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি দিনটা সবার খুব ভালোই কাটবে, সবাই এনজয় করো। আজকে আমাদেরও অনেক চাপ, ঘরে রান্না বান্নার চাপ। আজকে রাতে আমাদের বাড়িতে অনেকের ইনভাইট আছে, কারা কারা আসবে তখন দেখতে পাবে। তা আজকে রান্না বান্নার একটু চাপ আছে, ঠিক আছে চলো তাহলে। এই জন্য সকালবেলা উঠে কাজ করে পুজো দিয়ে নিয়েছি, যাতে কোনো পরে যেন চাপ না হয়। আর পুজো দিতে দেরি হলেই না ভালো লাগে না, আর বিশেষ করে এই পুজোর সময় পুজোটা সকালবেলা দেওয়াই ভালো। তার জন্য আগে পুজো দিয়ে নিয়েছি। তারপরে সুইটি রানী এসেছে তো একটু মানে কি বলবো, ওর সাথে আড্ডা দিতে দিতে আরো সময় চলে যায়। তো কোনো কাজ করবে না, কোনো কাজ তো করবে না। তার মধ্যে নখ নিয়ে বসে আছে, হাতটা শুধু দেখা, নেল এক্সটেনশন করিয়েছে, নখ নিয়ে বসে আছে। এখন তাকে পারলে খাইয়ে দিলে ভালো হয়, কিন্তু আমার তো সেই সময় নেই না। এই হচ্ছে ব্যাপার, মানে এক্সট্রা কাজ আমার আরো। কোথায় আমাকে কাজ করে দেবে না তা না, চলে এসছে মানে এমন ও বরঞ্চ আমার কাজ নিয়ে চলে এসেছে, মাছটা বেছে দাও। তারপরে ওই দেখো উঠেই বসে আছে, এখনো মাথায় শ্যাম্পু করবে কি করে সেই চিন্তা, ওকে খেতে দিলে মাছটা বেছে দিতে হবে। এই হচ্ছে আমার এক্সট্রা কাজ, এই সব কাজ নিয়ে চলে এসেছে। তো কি বলবো বলো, আমি বলবো যে আমার একটু কাজ কর, তা না, ও আগেই নখ দেখায় এই যে। ঠিক আছে চলো বন্ধুরা, আবার পরে আসছি। এখন একটু চা খেয়ে চা করে চা খেয়ে মাইন্ডটা ফ্রেশ করে নিই, তারপরে বাদ বাকি কাজ। ঠিক আছে চলো তাহলে, টাটা।